আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে যুদ্ধ চলছে ভারত পাকিস্তানের। আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। এবার ভারতকে তারা মাটির সাথে মিশিয়ে দেবে। পাশে রয়েছে চীন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সব পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকার ঘোষণা চীনের জেনারেল ঝাও শিরেন। ভয়ে ঘুম হারাম নরেন্দ্র মোদীর, কি করবে ভেবে পাচ্ছেন না। শেষে জানিয়ে দেব, পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট, তবে কি যুদ্ধে হেরে যাচ্ছে ভারত? এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। কাশ্মীরে পেহেলগামের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই উত্তেজনার মধ্যে যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। বুধবার 30শে এপ্রিল পাকিস্তানি সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ভারতকে উদ্দেশ্য করে পাকিস্তান সেনাবাহিনী বলছে, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জাতিকে আশ্বস্ত করে বলেন, দেশের প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা প্রস্তুত রয়েছে এবং ভারতের যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ সক্ষম। তিনি বলেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না, আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল একটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। ডিজি আইএসপিআর আরও বলেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই সর্বাত্মক প্রস্তুতিতে রয়েছে। আমরা সর্বত্র সবসময় সক্রিয় আছি, যে কোনো হুমকি মোকাবেলায় আমরা প্রস্তুত। তিনি স্পষ্ট করে জানান, যদি ভারত সামরিক সংঘাতের পথ বেছে নেয় তাহলে সেটি হবে তাদের সিদ্ধান্ত, কিন্তু সংঘাত কোথায় গিয়ে থামবে তা নির্ধারণ করবে পাকিস্তান। তিনি জানান, প্রতিশোধমূলক জবাবের জন্য পাকিস্তান সেনাবাহিনী সব প্রস্তুতি সম্পন্ন করেছে। সার্বভৌমত্ব রক্ষায় পুরো জাতি ঐক্যবদ্ধ এবং জাতীয় নিরাপত্তা কমিটিও এই ইস্যুতে প্রয়োজনীয় বিবৃতি দিয়েছে। জেনারেল চৌধুরী বলেন, দেশের সকল রাজনৈতিক দল আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে দৃঢ় সংকল্প। সেনাবাহিনী সব ফ্রন্টে প্রস্তুত রয়েছে যে কোনো ধরনের হুমকির মোকাবেলায়। পাকিস্তান ও ভারতের মধ্যকার উদ্ভূত পরিস্থিতি নিবিড়ভাবে নজর রাখছে চীন। এ নিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলেছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এবার সব পরিস্থিতিতে চীন পাকিস্তানের পাশে থাকবে বলে ঘোষণা দেন পাকিস্তানে নিযুক্ত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন। বৃহস্পতিবার 1 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলেছে, লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরিন বলেছেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়। পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তা খোঁজা। লাহোরে পাকিস্তান পিপলস পার্টির পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি কথা বলেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবে অর্থ সম্পাদক আহমদ জাওয়াদ রানার বাসভবনে। ঝাও বলেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা অবকাঠামোতে দীর্ঘদিনের। তিনি স্পষ্টভাবে জানান, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বিশেষ করে নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। বুধবার 30শে এপ্রিল দেশটির সেনাবাহিনীর বরাতে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। জিও নিউজ জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলি বর্ষণ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনাবাহিনী। জবাবি হামলায় ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরে চকপুত্র পোস্ট সহ একাধিক বাংকার কার্যতভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এ ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুদেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, ২৯ ও ৩০শে এপ্রিল গভীর রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়। নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ আরও জানায়, ভারতীয় সেনারা কিয়ানি ও মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রতিক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রতিহত করে। সেনাবাহিনীর একাধিক সূত্র বলেছে, পাকিস্তানের এই প্রতিক্রিয়া দেশটির উচ্চমাত্রার অপারেশনাল প্রস্তুতির প্রমাণ দেয়। পাশাপাশি দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় পাকিস্তান সেনাবাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে বলে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও দাবি করা হয়, সীমান্তবর্তী এলাকায় ভারত নিজেদের ঘাঁটি খালি করছে এবং কাশ্মীরি মুসলমানদের বিরুদ্ধে দমনপীড়ন চালিয়ে যাচ্ছে। নিরাপত্তা সূত্র বলেছে, দিল্লির এই ধরনের উস্কানিমূলক তৎপরতা একটি অস্থিতিশীল যুদ্ধ প্ররোচনামূলক মনোভাবের বহিঃপ্রকাশ।